আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকল কোরআন প্রেমিক ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের এই ভিডিওটি আমাদের কোরআন শিক্ষার যদিও দ্বিতীয় পর্ব দেওয়া হয়েছে, তবে অনেক ভাইরা তাদের বুঝতে হয়তো বা একটু কষ্ট হয়েছিল, কিন্তু প্রথম যে পর্বটি ছিল সেটা খুব দ্রুতভাবেই সবাই বুঝতে পেরেছে। এজন্য আজকে আবারও কোরআন শিক্ষার দ্বিতীয় পর্ব নিয়ে আজকের এই ক্লাস। তো যাই হোক, কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাব। ক্লাসে চলে যাওয়ার আগে অবশ্যই আমাদের এই পেজটি, এই চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধু, সকলেই পাশে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। আমি ইতিপূর্বে বলেছিলাম যে এই অক্ষরগুলো বানানোর যে বিষয়গুলো ছিল, সুন্দরভাবে এগুলো বানান করা। কেউ যদি বানান একটা করে অক্ষর উচ্চারণ বানান করতে পারে তাহলে সে কিন্তু অবশ্যই উচ্চারণ করতে পারবে। একটা করে বানান। আমি আবারও দেখাই দিচ্ছি দ্বিতীয় পর্বের ক্লাসের যে এই অক্ষরটার নাম হচ্ছে নুন। এই অক্ষরের নাম হচ্ছে নুন। তো নুন জবর না, নুন জবর নুন পেশ নু, না নু, এভাবে মিম জের মি, নুন জের নি, মি নি, ঠিক অনুরূপভাবে এভাবে পড়তে হবে। তো এটাকে বানান বলে। আর আমরা যখন উচ্চারণের ক্ষেত্রে যাব তখন একটা করে অক্ষরের উচ্চারণ করতে হবে। যে মি, মিমের নিচে জের দিলে যে মি হয়, মি বলতে হবে। আর নুনের নিচে জের দিলে নি হয়, এটা নি বলতে হবে। তাহলে হলো মি নি, মি নি, ঠিক আছে, মি নি, এরকমভাবে। তো তারপর আরেকটা যাই, যেমন বা অক্ষরে থেকে একটা নেই, বাজের বি, মিম জবর মা, বি মা। এখন আমরা যদি একটা করে অক্ষর উচ্চারণ দিই তাহলে আমরা বলতে পারবো যে বি, মিমের পর জবর দিলে হয় মা, তাহলে বি মা, বি মা, হ্যাঁ এরকম ভাবে বি মা। তারপর একটা তা থেকে নিই, যে তা জবর তা, লাম জবর লা, তা লা। তাহলে আমরা একটা করে এখন নেই তা, তায়ের উপর জবর দিলে হয় তা, লামের উপর জবর দিলে হয় লা, তা লা, তা লা। হ্যাঁ, তাহলে একটা উচ্চারণ দিয়ে দেখি, তু, তার উপর পেশ দিলে তু হয়, তু লি, তু লি। এই যে ঠিক অনুরূপভাবে এরকমভাবে বানান করে একটা করে অক্ষর উচ্চারণ শিখতে পারলেই ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করা সম্ভব। তো যাই হোক, এভাবে আপনারা বানানগুলো করে নেবেন। আর দ্বিতীয়ত কথা হলো, এই বানান করার সাথে সাথে আপনারা উচ্চারণ দিবেন, একটা করে অক্ষর উচ্চারণ দিতে পারবে আপনাকে। যদি এই একটা করে অক্ষর উচ্চারণ আপনি শিখতে না পারেন তাহলে আপনার জন্য কোরআন শিক্ষাটা একটু হলেও ক্রিটিক্যাল হয়ে দাঁড়াবে, অনেক কষ্ট হয়ে যাবে, আপনার কোরআন তেলাওয়াত করতে অনেক কষ্ট হয়ে যাবে। এজন্য আপনি একটা করে অক্ষরের বানান করবেন এবং একটা করে অক্ষরের উচ্চারণ দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এজন্য আরবি ভাষা শিখতে হলে অবশ্যই প্রত্যেকটা ভাষার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ থাকে। আর আরবি ভাষার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ ব্যঞ্জনবর্ণ আছে, তবে স্বরবর্ণ হলো তিনটা, আপনারা আপাতত ধরতে পারেন। যেমন জবর, জের, পেশ, অর্থাৎ জবর উপরে থাকে, হ্যাঁ জবর উপরে থাকে, জের নিচে থাকে, আর পেশ এটাকে বলে। অর্থাৎ আকার, হিসিকার, হুসুকার শিখতে পারলেই কিন্তু আপনি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। এরকমভাবে এই যে আট নম্বর হরফ, নয় নম্বর হরফ, দশ নম্বর হরফ, এগারো নম্বর হরফ, হ্যাঁ তারপরে বারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, প্রত্যেকটা হরফের নাম সহ এখানে দেওয়া আছে। প্রত্যেকটা হরফের নাম সহ এখানে দেওয়া আছে, নাম সহ সুন্দরভাবে দেওয়া আছে, আপনি চাইলে এখানে দেখতে পারবেন। তারপরে ষোলো, সতেরো, আঠারো, হ্যাঁ উনিশ, উনিশ, এরকমভাবে আপনারা প্রত্যেকটা হরফে এইভাবে বানান করবেন। যেমন ওখানে যেমন ফা, ফার দুইটা ক্যাটাগরি আছে, এই যে ফা, এটার নামও ফা, মাঝখাটের নামও ফা, এটার নামও ফা। প্রত্যেকটা দাল, সরি জাল, দাল, কফ, কফ, এটাও কফ, এটাও কফ, এটাও কফ। এখানে তিনটা কফ আছে, এখানে একটা কফ আছে, মোটা টোটালি এখানে চারটা কফ আছে, চারটা, এখানে টোটালি চারটা কফ আছে। এই যে দেখেন এখানকার একটা কফের বানান দিয়ে আপনাদেরকে দেখা যেমন কপেশকু তাজেত্তি, কি হলো? কপেশকু তাজেত্তি, কুতি লাম জবর লা, কুতি লা, ফা জবর ফা, কব জের কি, ফাকি, হা জবর হা, ফাকি হা, ফাকি হা, এরকমভাবে। তারপরে এভাবে অক্ষরগুলো শেষ করে ফেললেন। তারপরে যে কাফ, সিন, শিন, ত, তারপর জ, সত, দত, হুম, তারপর হামজা, হ্যাঁ হামজা। এই যে লাইনগুলো দেখা দেখা যাচ্ছে প্রত্যেকটা চার নম্বর লাইন, এই তিন নম্বর লাইন, এই লাইনগুলো হলো যে অক্ষরগুলো আপনার ঠিক মানে পরিচয় হলো কি না সেজন্য, অক্ষরগুলো আপনার ঠিকমতো আয়ত্তে হলো কি না সেজন্য এই অক্ষরগুলো আপনি বেশি করে পড়বেন, তাহলে আপনার অক্ষরগুলো সুন্দরভাবে মনের ভিতরে আয়ত্ত হয়ে যাবে। তারপরে আমরা চলে যাই, এই একটা চার আছে দেখেন এখানে, তা, ইয়া, মিম, আলিফ, অর্থাৎ এগুলো এলোমেলোভাবে সাজানো আছে, আলিফ বা তা ছা, এগুলো এলোমেলোভাবে সাজানো আছে যে আপনি দেখ মানে দেখা মাত্রই অক্ষরগুলোকে চিনতে পারেন কি না। এর জন্য আপনাকে এই চারটা ন্যূনতম হলেও তিরিশ সেকেন্ড বা পঁয়ত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, এখানে যদিও তিরিশ সেকেন্ড আছে, তারপরে আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে যদি না হয় সমস্যা নেই, পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে হলেও সমস্যা নেই। তবে এক কথায় শেষ বলা যেতে পারে যে অক্ষরটা দেখার সাথে সাথে যদি আপনি বলতে পারেন তাহলে মনে করবেন যে আপনার এই পড়াটা হয়ে গেছে, এই পড়াটার পড়ার কোনো প্রয়োজন মনে হবে না তেমনটা। এজন্য এটার চার্ট, এই চার্টটি আপনি সুন্দর করে পড়বেন, আশা করি অনেক উপকার আসবে আপনার। তারপরে হারকাত চার্ট, এই যে হারকাত চার্ট, হারকাত চার্ট হলো মানে জের জবর পেশকে আসলে হারকাত বলা হয়। এই যে জবর জের পেশ এই তিনটা জিনিসকে হারকাত বলা হয়। এটা হলো হারকাত চার্ট। এখানে কোনো সুকুন চার্টের ব্যবহার থাকবে না, এখানে কোনো তাসদিদের ব্যবহার থাকবে না, এখানে একমাত্র শুধুমাত্র যাই হোক এখানে একমাত্র এটাকে হারকাত চার্ট বলা হয়, এটাকে বলা হয় হারকাত চার্ট। এই হারকাত চার্টটা এখানে কোনো সুকুনের ব্যবহার থাকবে না, এখানে একমাত্র জবর জের পেশ এই তিনটা জিনিসের ব্যবহার থাকবে, তাছাড়া অন্য কিছুরই ব্যবহার ব্যবহার থাকবে না। আপনারা চাইলে এই চার্টগুলো সুন্দর করে আমার এই স্ক্রিনশট করে আপনি বাড়িতে সুন্দর করে কিন্তু মাস্ক করে পড়তে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই ঘরে বসেই এই কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। তারপরে চলে গেলাম আ হা দা, এগুলো একটা করে অক্ষর উচ্চারণ দেয়, যেমন বানান দেয় হামজা জবর আ, হা জবর হা, আ হা দাল জবর দা, আ হা দা, হা জবর হা সিন জেসি হা সি নুন জবর না, হা সি না, ফা জবর ফা তা জেতি ফা তি মিম জবর মা, ফা তি মা, সিন জবর সা বা পেশ বু সা বু র জবর র সা বু র, হ্যাঁ এইভাবে আর কি। তারপরে এই, এই লাইন থেকে দুইটা দিই, বা জবর বা সিন জেসি বাসি র জবর র, তারপর হলো বাসি র, হা জবর হা সিন জবর সা হাসা দাল দুজের দিন হাসা দিন, কব জবর ক লাম জবর লা ক লা বা দুই পেশ বুন ক লা বুন, এইভাবে আর কি। সা জবর সা কব পেশ কু সা কু লাম জবর লা সা কু লা তা দুই পেশ তুন সা কু লা তুন, এই যে এভাবে আপনারা বানান করবেন। তারপরে উচ্চারণ দেবেন একটা করে অক্ষরে, যেমন আ হা দা হা সি হাসি না হাসিনা, ফা তি ফাতি মা ফাতিমা, সা বু সাবু র সাবু র সাবু র, খ দি খ দি জা খ দি জা। এইভাবে প্রত্যেকটা লাইন আপনারা সুন্দর করে চাইলে সুন্দর করে বানান করে নিজে নিজে চেষ্টা করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি সমস্যা মনে হয় তাহলে অবশ্যই এগুলা নিয়ে একটু অন্য যদি পাশে কেউ থাকে তাহলে তার সাথে একটু হেল্প নেবেন, নাহলে আমাকেই নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর যদি আমার এই ক্লাসগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, তারপরেই এটাকে সুগুন চার্ট বলে। সুগুন চার্টের ক্লাসও কিন্তু আমি করেছি ইতিপূর্বে। তো সুগুন চার্টটা হলো কি, যেটা যোগ করে দেয়, হ্যাঁ এটাকে যোগ করে দেয়। সুগুন চার্টের কাজ হলো যোগ করে দেওয়া। তো বন্ধুরা এই সুগুন চার্টের যে ব্যবহারটি হলো সেটি হলো যে যোগ করে দেয়, হ্যাঁ পাশের অক্ষরকে যোগ করে দেয়। পাশের অক্ষরটা আপনি কীভাবে যোগ করবেন, যেমন ধরুন হামজা জবর আ, এটাকে কিন্তু সুকুন বলে বা কেউ কেউ জজম বলে। তো সুকুনের কাছে যোগ করে দেয়, অর্থাৎ এই পাশের যে ডান পাশের অক্ষরকে সব সবসময় টেনে নেবে। এই সুকুনটা থাকার কারণে সে ডান পাশের অক্ষরটাকে টেনে নেবে। হামজা জবর আ, আ পড়ব লামের সাথে আল, আ পড়ব লামের সাথে আল। অনুরূপভাবে হা জবর হা, হা পড়ব মিমের সাথে হাম। কেন? কারণ এখানে সুকুন আছে, পাশের অক্ষর সুকুন থাকলে পরে একটা অক্ষর আরেকটা অক্ষর কাছে লেগে নেয় সুকুন থাকলে। কিন্তু যে জবর পেশ যদি থাকতো তাহলে একটা করে অক্ষরের উচ্চারণ একা একই উচ্চারণ হতো, এজন্য এখানে যোগ করে দেয়। আ পড়ব লামের সাথে আল, হা জবর হা, হা পড়ব মিমের সাথে হাম, আল হাম। এবার দালের উপর পেশ দিলে কী হয়? দু। তাহলে কী হলো? আল হামদু, আল হামদু। এটাকে বানান করলাম। এখন আরেকটা বানান করি, হ্যাঁ, প্রত্যেকটা লাইন থেকে একটা করে নিই। যেমন বা জবর বা, বা পড়বে আইনের সাথে বা, বা, দাল দুই দিন, কী হলো? বা দিন, বা দিন। হুম, তারপর একটা দেখি, হামজাদের ই, ই পড়ব সার সাথে ইস, মিম দুই পেশ মুন, ইস মুন, হুম, ইস মুন, ইস মুন। তাহলে এভাবেই বানান করে করে উচ্চারণ দিতে হবে। তারপরে আরেকটা দিই, মিম জবর মা, মা পড়ব সিনের সাথে মাস, মা পড়ব সিনের সাথে মাস, জিম জের জি, জি পড়ব দালের সাথে জিদ, মাস জিদ, মাস জিদ। অর্থাৎ যত সুকুন থাকুক না কেন, যে অক্ষর উপর সুকুন থাক না কেন, আপনি এভাবেই কিন্তু তাকে ডান পাশের অক্ষরটাকে আপনাকে যোগ করতেই হবে, তাছাড়া কিন্তু আপনি শিখতে পারবেন না বা উচ্চারণ সহি হবে না। আর যদি উচ্চারণ সহি না হয় তাহলে আপনার তেলাওয়াত ভুল বলে গণ্য হবে, আর ভুল হলে কবিরা গুনাহ হয়ে যাবে। সুতরাং সেদিক থেকে অবশ্যই খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ। এজন্য এই ভুলটা করা যাবে না, বানানোর ক্ষেত্রে অবশ্যই সুন্দরভাবে অ্যাক্টিভ থাকতে হবে। আচ্ছা, এবার তাসদের ব্যাপারে চলে আসি। এই এগুলোকে সুকুন বলে যেটা। এখন তাসদের যেইটা, তাসদের কাজ কিন্তু দুইবার, একবার ধরে আর একবার ছাড়ে। যেমন এখানে একটা শিখাই দিই, তাহলে বুঝতে পারবেন। র জবর র, র পড়ব বায়ের সাথে রব। কেন পড়বো? কারণ এই যে তাসদিদ আছে, এই যে তাসদিদ, এই যে তাসদিদ, এই তাসদিদ, এই তাসদিদ থাকলে পরে তাহলে র পড়ব বায়ের সাথে রব, বাজের বি রব্বি, বাজের বি রব্বি, কাপেশ কু, কু পড়ব মিমের সাথে কুম, রব্বি কুম, রব্বি কুম, হ্যাঁ এরকমভাবে। তারপর আরেকটা দেখি, ফাপেশ ফু, ফু পড়ব দদের সাথে ফুদ, দদ জেদ্দি ফুদ্দি, লাম জবল্লা ফুদ্দিলা, হ্যাঁ ফুদ্দিলা, কিদ্দিলা, ফুদ্দিলা, এরকমভাবে। আরেকটা দেখি, কবজের ক, ক পড়ব দালের সাথে কদ্দ, দাল জবর দা, কী হলো কদ্দা, মিম জবর মা, মা পড়ব তার সাথে মাত, কদ্দা মাত, কদ্দা মাত, কদ্দা মাত। এরকমভাবেই সুন্দর করে আপনি বাড়িতে বারবার বানান করবেন। আর এই যে মনে চাইলে অবশ্যই স্ক্রিনশট করে বাড়িতে মাস্কও করবেন, প্রয়োজনে সুন্দর করে বারংবার দেখবেন। আমি আবারও বলছি, কারো যদি এখানে সমস্যা মনে হয় তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা, তারপর চলে গেলাম আমাদের কোরআন শিখার অর্থাৎ কোরআন পড়তে গিয়ে যে সূত্রগুলো ব্যবহার করতে হবে, অর্থাৎ যেটাকে আমরা তাজবিদ বলে থাকি, এই তাজবিদ অংশগুলো কোরআন শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া কিন্তু তেলাওয়াত একেবারেই ভুল হয়ে যাবে। তেলাওয়াত সহি করতে হবে, আর তেলাওয়াত সহি করতে গেলে অবশ্যই আপনাকে তাজবিদ অংশ অবশ্যই শিখতে হবে। এটাকে তাজবিদ অধ্যায়, দেখেছেন তাজবিদ অধ্যায়। তো যাই হোক, তাজবিদ অধ্যায়ের মধ্যে আমি ইতিপূর্বে দুটি ক্লাস করেছি, ইস্তিলা এবং কলকলা, আপনারা দেখে নেবেন সেই ক্লাসটি প্রথম ক্লাসে। আজকে চলে যাব তৃতীয় নম্বরে। তৃতীয় নম্বরে চলে যায়। তৃতীয় নম্বর হলো ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না অর্থাৎ দেখেন নাকের মধ্য থেকে গুনগুন শব্দ বের করা। অনেকে বলে যে গুন্না কিভাবে করবো আসলে বুঝতে পারি না। আমি আপনাদেরকে বলবো গুন্না হলো নাকের মধ্য থেকে গুনগুন শব্দ বের করা, সেটা গুন এরকমভাবে, হ্যাঁ এরকম। তো গুন্নার অক্ষর দুইটি মূলত মিম আর নুন। এই মিম আর নুন যে অক্ষরের উপর তাসি থাকবে, নুন এবং নুন, মিম এবং নুনের উপর যদি তাসি থাকে কখনো, তাহলে এই দুটো অক্ষরকে অবশ্যই গুন্না করতে হবে। সেই গুন্নাটা কতক্ষণ পর্যন্ত করতে হবে? এক আলিফ পরিমাণ। এই যে সব ধরনের গুন্নাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। এই যে সব ধরনের গুন্নাকে এক আলিফ টানতে হবে, অর্থাৎ একটা বাঁকা আঙ্গুল সোজা করতে যেই পরিমাণ সময় লাগে, যে এই পরিমাণ সময় আপনারা অবশ্যই গুন্না করবেন, এটাকে গুন্না বলে। হুম, তাহলে আমরা এখানে একটু দেখি কীভাবে গুন্নাটা করব। হামজা জবর আ, আ পড়ব মিমের সাথে আম, এই যে আম, আম বলে ছেড়ে দেওয়া যাবে না, এখানে চিপে ধরতে হবে আম। তারপর বলতে হবে মিম জবর মা, কী হলো? আম মা। তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে। আপনার অক্ষর দুটো যদি মনে না থাকে তারপরে সমস্যা নেই, কিন্তু আপনাকে অবশ্যই এই তারকা আপনাকে মনে রাখতে হবে, এই তারকা মনে অবশ্যই রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনি গুন্নার বিষয়টি ভুলে যাবেন। এজন্য প্রত্যেকটা পড়ার প্রত্যেকটা পড়ার অবশ্যই গুন্না চিহ্নটাকে আপনাকে মনে রাখতে হবে, চিহ্নটাকে অবশ্যই মনে রাখতে হবে। এজন্য চিহ্ন দেখে দেখে কিন্তু পড়বে, যে যে অক্ষরের উপর গুণ হবে সেখানে তারকা দেওয়াই আছে, যেটা কলকলা হবে এই যে ফুল দেওয়া আছে, এরকমভাবে। যেমন হামজা জবর আ, আ পড়ব নুনের সাথে আন, নুন জবর না, কী হলো? আন না। তারপরটা বানান করছি না আর, এখন একটু দেখে নিই। ইন্না মান্না কুন্না সাম্মা জান্না মুহাম্মদ সুন্নাতি জান্নাতি। ঠিক অনুরূপভাবে এক আলিফ করে টান গুন্না আপনাকে অবশ্যই করতে হবে, তাছাড়া আপনার তেলাওয়াত সহি হবে না। এজন্য গুন্না, সকল ধরনের গুন্নাকে অবশ্যই এক আলিফ পরিমাণ আপনাকে টেনে পড়তে হবে। প্রিয় শিক্ষা প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। আর যদি এই ক্লাসে আপনারা অবশ্যই উপকার হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ চাইলে তৃতীয় পর্ব ক্লাস খুব শীঘ্রই চলে আসবে। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহর কাছে দোয়া করি ভালো থাকুন এবং পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।